আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। ভিয়েতনামের কৈ মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনারা যদি চান পুরাতন পুকুরে অথবা নতুন পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। আর কিভাবে চাষ করবেন সকল ধরনের পরামর্শ আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, আমাদের কাছে আপনারা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো পাওয়া যাচ্ছে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা একমাত্র সহজ পদ্ধতি, আপনারা যদি নিয়ম মতো অবশ্যই যদি খাবারের পর্যাপ্ত পরিমাণ যদি পুকুরে যদি মাছ চাষ করেন, তো অবশ্যই আপনার পুকুরে দেখবেন মাছ অতি তাড়াতাড়ি পুকুরে বেড়ে যাবে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা পরিবহনে মাছগুলো আমরা সেল করে থাকি পিস হিসাবে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনারা প্রধানতভাবে আপনার পুকুরে খাদ্য অবস্থায় খাওয়াতে হবে। প্রথম অবস্থায় ফাউটার খাবার খাওয়ানোর পরে এক সপ্তাহ পর থেকে 8 দিন পর থেকে এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি ফিড খাবার বাসামান খাওয়াতে পারবেন। তাই বাসামান খাবারগুলো খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে চাইলেও অল্প সময়েও বাজারে বিক্রয় করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, ভিয়েতনামে কৈ মাছের পোনা খুব দ্রুত বড় হয়। তো সম্মানিত ব্যাস, এই যারা মাছগুলো নেবেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তা আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো দেওয়া যাবে। তা আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো সম্মানিত ব্যাস, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা অ্যাভেলেবেলে পাওয়া যাচ্ছে, আপনারা চাইলেও সংগ্রহ করতে পারেন। তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে।